কি গো, কি রান্না করবে? কি করব তুমি বল? দুই বুড়ো বুড়ি খাবো, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করি। হ্যাঁ করো, জমিয়ে খাওয়া যাবে। এই বলে সীমাদেবী রান্না করতে চলে গেলেন। আর বিকাশবাবু বসলেন খবরের কাগজ হাতে নিয়ে। আসলে কিছুদিন আগে সীমাদেবী ও বিকাশবাবুর ছেলে বৌমাদের সঙ্গে থাকতেন। একদিন বিকাশবাবু বৌমাকে বলেছিলেন, বৌমা আমাকে একটু কুমড়োর ছক্কা করে দেবে? তো বৌমা এই কথা শুনে বলেছিল, রোজ রোজ আপনি এটা খাবেন ওটা খাবেন করবেন না তো? আমরা কি আমাদের মতো রান্না করতে পারি না? একে আপনাদের জন্য একটু মনের মতো করে তেল মশলা দিয়ে রান্না করতে পারি না, আপনাদের বয়স হয়েছে, খেতে পারবেন না, তাই আপনার ছেলে বারণ করেছে। আবার আমার এত সময় নেই যে সবার জন্য আলাদা করে রান্না করব। তারপর আপনাদের লোভের শেষ নেই, অসহ্য লাগে আমার। কোথাও তো দুদিন যেতে পারেন না, সেটা হওয়ার নয়, কোথাও যাওয়ার নেই আপনাদের। আর সীমাদেবী যদি বৌমাকে একটু সাহায্য করতে যেতেন, সীমাদেবীর কাজ বৌমার পছন্দ হতো না। ওই রকম টুকটাক ঝগড়া লেগেই থাকতো। বৌমার মুখে এমন কথা শুনে বিকাশবাবু সেই দিন মনে মনে খুব কষ্ট পেয়েছিলেন। সেই দিন সীমাদেবী তার ছোট্ট নাতনির সঙ্গে খেলছিলেন। সীমাদেবী হঠাৎ নাতনি বলল, দিদি ভাই তোমরা বেড়াতে যাবে নাকি? তখন নাতনি বলল, মা বলে তোমাদের জন্য কোথাও ঘুরতে যেতে পারি না, বাবা বলে তোমাদের ছেড়ে নাকি কোথাও যাওয়া যাবে না, তোমাদের খেয়াল কে রাখবে, তাই তো আমরা কোথাও যেতে পারি না, আমার বন্ধুরা যায়। জানো ঠাম্মি, আমার পাহাড় খুব ভালো লাগে, কিন্তু বাবা আমাদের নিয়ে যায় না। ছোট নাতনির মুখে এমন কথা শুনে সীমাদেবীও সেদিন মনে খুব কষ্ট পেলেন। তারপর সীমাদেবী বিকাশবাবু দুজনে মিলে ঠিক করেন তারা খুব কাছে একটা বাড়ি ভাড়া করে থাকবেন, যখন ইচ্ছে করবে এক দুই দিনের জন্য আসবে ছেলে বৌমার কাছে, আর ছেলে বৌমাও এক দুদিনের জন্য আসতে পারে শ্বশুর শাশুড়ির কাছে। যতদিন সীমাদেবী বিকাশবাবুর হাত পা সবল থাকবে ততদিন তারা আলাদাই থাকবেন, তাহলে হয়তো সম্পর্কে এত তিক্ততা থাকবে না। ছেলে বৌমারও তাদের ইচ্ছে মতন রান্না করে খেতে পারবে, ঘুরতে যেতে পারবে, তাদের মতো করে থাকতে পারবে। আর আমরা বুড়ো বুড়িও হাত পা ছড়িয়ে থাকতে পারবো, কোনো বাধা নিষেধ থাকবে না। এমন ভেবে সীমা দেবী ও বিকাশবাবু এখন আলাদা থাকেন। প্রথমে সীমা দেবীর ছেলে মানা করেছিল, কিন্তু পরে সীমা দেবী ও বিকাশবাবু বললেন যে আমাদের তো অর্থের তেমন কোনো অভাব নেই, শুধু অভাব আছে শান্তির। তাই যতদিন আমরা সুস্থ আছি ততদিন আলাদাই থাকি, তাতে মনে হয় সব দিক দিয়ে ভালোই হয়। এখন সীমা দেবী ও বিকাশবাবু ছেলে বৌমার কাছে 2-4 দিনের জন্য যান, আবার ছেলে বৌমা বিকাশবাবু ও সীমা দেবীর কাছে এসে আনন্দের দিন কাটিয়ে যান। আগের মতো এখন আর সমস্যা হয় না।